হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতোই আবারও আজকে ভিডিওতে চলে আসলাম সেপ্টেম্বর মাসের অফার এবং স্টক আপডেট নিয়ে। তো বেশি কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। তো প্রথমে যে বাইকটি দেখাবো আপনাদের সেটা হচ্ছে ইয়ামাহা ফেজার। তো ফেজার ভার্সন টু বাইকটি কিন্তু দীর্ঘদিন যাবৎ ছিল না স্টকে, তো চলে এসছে Fazer version two red colour. তো এই বাইকটির বর্তমান প্রাইস হচ্ছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা। সো তিন লক্ষ তিরিশ হাজার টাকা থেকে কিন্তু আপনারা সেপ্টেম্বর মাসে কোনো অফার ফেজার বাইকে পাচ্ছেন না। সো প্রথমেই যে বাইকটি দেখালাম সেটাতে কিন্তু আপনারা অফার পাননি বলে ঘাবড়িয়ে যাবেন না। পরবর্তী বাইকটাতে কিন্তু বা অফার রয়েছে। তো স্যালুটো বাইকটাতে কিন্তু এর আগে পাঁচশো থেকে দুই হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার ছিল, অনেকেরই পাঁচশো টাকা বাদ ছিল, এই কারণে দুঃখ প্রকাশ করতে করতেছিলেন। সো ইয়ামাহা কিন্তু এই সেপ্টেম্বর মাসে নিয়ে এসেছে পনেরোশো টাকা ক্যাশব্যাক অফার স্যালুটো বাইকে। সো যারা Saluto one twenty five mileage king এর এই বাইকটি কিনতে চাচ্ছেন তারা অবশ্যই এই সেপ্টেম্বর মাসে এসে কিন্তু স্যালুটো বাইকটা নিয়ে নিতে পারেন। সো এই বাইকটি দুইটা কালার হয়ে থাকে, একটা হচ্ছে ম্যাট ব্ল্যাক এবং আরেকটা হচ্ছে ম্যাট ব্লু, যেটা দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে। তো দুইটা বাইকই অ্যাভেলেবল রয়েছে, তো দুইটা বাইকই আপনারা পারচেস করতে পারবেন। সো এক লক্ষ আটান্ন হাজার টাকা এই বাইকটির প্রাইস। তো পনেরোশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন স্যালুটো বাইকটি। তো নেক্সট যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে এফজেডএস ভার্সন টু। তো এফজেডএস ভার্সন টু দুইটা কালার হয়ে থাকে। অনেকে জিজ্ঞাসা করে যে যে নতুন গ্রাফিক্সের যে দুইটা বাইক এসেছিল সে এইগুলো আর পাওয়া যায় কি? অবশ্যই সেই দুইটা গ্রাফিক্সের কালার আর পাওয়া যায় না। সো আর্মাডা ব্লু এবং ডার্ক নাইট এই দুইটা বাইকই অ্যাভেলেবল রয়েছে। তো এই বাইকের বর্তমান প্রাইস হচ্ছে ইয়ামাহা এফজেডএস ভার্সন টুর বর্তমান প্রাইস দুই লক্ষ উনচল্লিশ হাজার টাকা। এখান থেকে আপনারা চার হাজার টাকার একটা ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন। সো দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকাতে আপনারা এফজেডএস ভার্সন টু বাইকটি পারচেস করতে পারবেন। নেক্সট যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে ইয়ামাহা এফজেড এক্স। বর্তমানে এফজেড এক্স বাইকটি মার্কেটে অনেক জনপ্রিয় একটি বাইক। এই বাইকটির বর্তমান প্রাইস হচ্ছে তিন লক্ষ সাত হাজার পাঁচশো টাকা। এই বাইকটিতে কিন্তু আপনারা পনেরোশো টাকার একটা ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন। সো তিন লক্ষ ছয় হাজার টাকাতে আপনারা এফজেড এক্স বাইকটি পেয়ে যাবেন। পরবর্তী যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে Yamaha F Z S version three deluxe.
এই বাইকটি তিনটা কালার হয়ে থাকে, ম্যাজেস্টি রেড, মেটালিক ব্ল্যাক এবং মেটালিক গ্রে। সো স্ক্রিনে যে বাইকটি দেখতেছেন এটা হচ্ছে মেটালিক গ্রে কালারের বাইকটি। এই বাইকটির বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ উনআশি হাজার টাকা। এই বাইকটিতে কিন্তু আপনারা সেপ্টেম্বর মাসে এসে চার হাজার টাকার একটা ধামাকা অফার পেয়ে যাচ্ছেন। তো যারা এফজেডএস ভার্সন থ্রি ডিলাক্সের গ্রে কালার বাইকটি নিতে চান তারা অবশ্যই চলে আসতে পারেন মেসেজ হোসেন মোটরসাইকেল গ্যালারি এর আউটলেটে। তাহলে আপনারা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকাতে এই বাইকটি পেয়ে যাচ্ছেন। সো ম্যাজেস্টি রেড এবং মেটালিক ব্ল্যাক কিন্তু সেপ্টেম্বর মাসের ছয় তারিখের পরেই ঢুকবে। তো যারা মেটালিক রেড এবং মেটালিক ম্যাজেস্টি রেড এবং মেটালিক ব্ল্যাকটা নিতে চান তারা অবশ্যই মেসেজ হোসেন মোটরসাইকেল গ্যালারিতে আসবেন এবং প্রি বুক করে যাবেন, তাহলে আসার সাথে সাথেই আপনারা পেয়ে যাবেন। আরও রয়েছে ভার্সন টুর ব্লু এবং ভার্সন টুর যদি ব্ল্যাক কালার বাইকটি নিতে চান তাহলে সেটাও কিন্তু সেপ্টেম্বর মাসের ছয় তারিখে আসতেছে, তো সেটাও আপনারা নিয়ে নিয়ে নিতে পারবেন। এবং পিছনে আরও একটা রয়েছে এফজেড এক্স, যারা এফজেড এক্স বাইকটি নিতে চান অবশ্যই চলে আসবেন Meherpur Yamaha showroom, Messrs Hossain motorcycle gallery. আমাদের ঠিকানাটা হচ্ছে কোর্ট রোড, জেলা জজ আদালতের একদম অপোজিট সাইড, জেলা পরিষদের পাশে। তো দেখা হচ্ছে মেসেজ হোসেন মোটরসাইকেল গ্যালারিতে, আসবেন সবাই ইনশাআল্লাহ। Yes Yamaha.